নমস্কার, আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য October 2025-এর মাসিক রাশিফল। এ মাস নতুন সুযোগ ও পাশাপাশি কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। সঠিক চিন্তা, ধৈর্য আপনাকে সাফল্য এনে দেবে, কিন্তু তাড়াহুড়ো করবেন না, সমস্যা কিন্তু বাড়তে পারে। চলুন জেনে নিই এ মাসে গ্রহ নক্ষত্র আপনাদের জন্য কি বার্তা দিচ্ছে। মিথুন জাতক জাতিকাদের গ্রহগত অবস্থান ও প্রভাব। সূর্য কন্যা রাশিতে চতুর্থভাবে অবস্থান করায় কাজে সূক্ষ্ম বিষয়ে মনোযোগ বাড়বে। তবে 17 October সূর্য যখন তুলা রাশিতে পঞ্চমভাবে প্রবেশ করলেন, তখন সম্পর্ক, সৃজনশীলতা এবং দাম্পত্য জীবনে পরিবর্তন দেখা যাবে। আপনার অধিপতি গ্রহ বুধ তৃতীয়ভাবে অবস্থান করায় যোগাযোগ ও বুদ্ধিবৃত্তির কাজে উন্নতি হবে। তবে কথাবার্তার অসাবধানতার ঝগড়া আনতে পারে। শুক্র সপ্তমভাবে থাকায় প্রেম ও সম্পর্ক গভীর হবে এবং নতুন সম্পর্কের সুযোগ আসবে। মঙ্গল ষষ্ঠভাবে থাকায় কাজের চাপ ও প্রতিযোগিতা বাড়বে, তাই ধৈর্য জরুরি। শনি দশমভাবে বক্রী অবস্থায় থেকে পুরনো কাজ বা স্থগিত প্রকল্প আপনার সামনে আনতে পারে। রাহু দ্বাদশভাবে, কেতু ষষ্ঠভাবে অবস্থান করায় মানসিক অস্থিরতা ও বিভ্রান্ত বাড়তে পারে। মিথুন জাতক জাতিদের কর্মজীবন এবং অর্থনীতি October মাসের। October মাস কর্মজীবনের অগ্রগতি আনবে, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে। চাকরিজীবীদের ওপর দায়িত্ব ও চাপ বেশি থাকবে। আর ব্যবসায়ীরা মাসের দ্বিতীয় ভাগে নতুন সুযোগ পাবেন। ফ্রিল্যান্সার এবং সৃজনশীল কাজে যুক্ত ব্যক্তিরা নতুন প্রকল্প পাবেন। তবে কোনো চুক্তিতে সই করার আগে ভালোভাবে জেনে নেবেন। অর্থনৈতিক দিক থেকে মাসটি মিশ্র ফল দেবে। প্রথম ভাগে অপ্রয়োজনীয় খরচ বাড়বে, বিশেষত ভবন এবং ভোগ বিলাসের। তবে 17 অক্টোবরের পর আটকে থাকা টাকা পাওয়া যেতে পারে। তবে অর্থনৈতিক অবস্থা উন্নত হবে। নতুন বিনিয়োগ করলে ছোট আকারে করুন। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য পরিবার। এই জাতক জাতিকাদের স্বাস্থ্য ক্ষেত্রে সতর্ক থাকা অবশ্যই দরকার। মাথা ব্যথা, সর্দি কাশি, হজমের সমস্যা এবং মানসিক চাপ বাড়তে পারে। দ্বিতীয় সপ্তাহে আঘাত বা ছোট দুর্ঘটনার সম্ভাবনা আছে, তাই নিয়মিত ব্যায়াম ও সতর্কতা অবশ্যই জরুরি। পরিবারে আনন্দের পাশাপাশি হালকা তর্ক বিতর্ক আসতে পারে। ভাই বোনদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে ভুল বোঝাবুঝি দ্রুত অবশ্যই মিটিয়ে নেবেন। দাম্পত্য জীবনে কিছু মতবিরোধ হতে পারে, তবে ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি সামলানো সম্ভব। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে, তবে সন্তানের পড়াশোনা অবশ্যই কিন্তু উন্নতি আছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু প্রতিকার। প্রতিদিন সকালে সূর্যদেবকে লাল ফুল এবং তার সাথে জল অর্পণ করুন। বুধবারে সবুজ মুগ ডাল আর ফল কিছু গরিব মানুষকে দান করুন। মঙ্গলবার দিন হনুমানজিকে লাল ফুল অর্পণ করুন। আর শনিবার দিন কালো তিল দান করুন এবং কাককে কিছু খাবার খাওয়ান। বন্ধুরা, October 2025 মিথুন রাশির জন্য নতুন সুযোগ। চ্যালেঞ্জের সাথে আর শিক্ষায় ভরা একটি মাস হবে। কর্মজীবনের উন্নতি আসবে, অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে ভালো হবে এবং সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য আসবে। যদি আপনি ধৈর্য ও সংযম ধরে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে উন্নতি কিন্তু অবশ্যই আসছে। যদি এ ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং তার সাথে এটা শেয়ার করবেন এবং জ্যোতিষ সম্পর্কিত আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।